হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল নাস্তা খাওয়ার পরে আমার হাজবেন্ড বাজার নিয়ে আসছে। তো যদিও আজকে বিরিয়ানি রান্না করব, তারপরেও আজকে আমার ছেলের স্কুল বন্ধ, তো সে বলতেছে আজকে বিরিয়ানি খাবে। তো কি করার, এই যে বেগুন, ফুলকপি, সিম, তারপরে পোলার চাল, শসা সালাদের জন্য, তো এগুলো নিয়ে আসছে। তো যাই হোক, আমি এখন রান্না শুরু করব। তো এই তো আমি এখানে রান্না স্টার্ট করে দিছি। তো ভিডিও ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো সকল মশলা দিয়ে আমি কষায় নিতেছিলাম। আর বাদাম, টমেটো আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ব্লেন্ড করে নিছি। আর এখানে আমি চাল ধুয়ে নিছি। আর এই তো এখানে মশলা কষাইতেছিলাম একটু পানি দিয়ে। ব্লেন্ড করা সকল মশলা আমি দিয়ে দিলাম। এখানে ভালো করে কষায় নিব। আর এখানে মাংসগুলো আমি অ্যাড করে দিব। তো মাংসগুলো আমি ভালো ঠান্ডা জালে কষায় নিব আস্তে আস্তে। কষানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিব। তো আরেকটা চুলায় আমি পাতিল বসায় দিলাম। তো বড় পাতিল, এখানে যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে আদা রসুন বাটা দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি চালগুলো ভেজে নিব। এখানে আমি লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিব। তো ভালো করে কষায় তারপরে আমি চালগুলো অ্যাড করে দিব। চালগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পানি পরিমাণ মতো মেপে রাখছি আমি আলাদা একটা পাতিলে, তো সেটাই আর কি দিয়ে দিব। এখানে মাংসটা আমি ভাজা ভাজা করে নিছি। তো এখানে আমার চাল যে কষানো হয়ে গেছে ভাজা ভাজা, এখন আমি পানিগুলো অ্যাড করে দিব। আমি আগেই পানিগুলো মেপে রাখছি যাতে কোনো কম বেশি না হয়। এখানে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে এখানে একটু পানি অ্যাড করছিলাম, এখন একটু একটু করে জাল দিতেছি। আর এখানে আমি শসা, লেবু, পেঁয়াজ কেটে রাখবো, সব কেটে রাখলাম যে গোসল করে যেন খাওয়া দাওয়া শুরু করে দিতে পারি। তো যাই হোক, এখানে আমার যে চালটা হয়ে গেছে, এখন আমি মাংসটা অ্যাড করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাস, আমি অফ ক্যামেরা ঘি দিয়ে দিয়েছিলাম। তো এই তো হয়ে গেছে আমার বিরিয়ানি। তো আজকের ভিডিও এতটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।